বঙ্গোপসাগরের বুকে যেন বিস্ফোরণের গর্জন আকাশ কাঁপিয়ে ছুটে গেল মিসাইল আর মুহূর্তের মধ্যেই বিশাল বিস্ফোরণে কেঁপে উঠল চারদিক বাংলাদেশ নৌবাহিনী তাদের ভয়ঙ্কর সামরিক শক্তির যে প্রদর্শন করল বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ভারত তো যেন হতবম্ব একের পর এক সংবাদ মাধ্যমে ব্রেকিং নিউজ ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাজ বাংলাদেশ যেন আরেক নতুন সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে শক্তিশালী যুদ্ধজাহাজ থেকে ধেয়ে গেল ভয়ঙ্কর মিসাইল দূর থেকে আঘাত হানার মুহূর্তে বিশাল আগুনের গুলায় আকাশ অঙ্গিত হয়ে উঠল বঙ্গোপসাগরের নীল জলরাশিতে প্রতিফলিত হচ্ছিল সেই আগুনের আলোয় এটি ছিল নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়া এক্সারসাইজ সেফগার্ড দুই হাজার পঁচিশ কিন্তু অন্যান্য বছরের মহরাজ্যে এবার এটটা ছিল সম্পূর্ণ আলাদা কারণ এবার বাংলাদেশ নৌবাহিনী তাদের সবথেকে শক্তিশালী অস্ত্র ব্যবহার দেখিয়েছে শুধু শক্তি প্রদর্শন নয় নতুন সামরিক শক্তির জন্ম জন্য বঙ্গোপসাগরের বুকে আধুনিক প্রযুক্তির এই মিসাইল আকাশে ছড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিশাল শব্দে কেঁপে উঠল পুরো সমুদ্র এলাকা কিছুক্ষণের মধ্যেই সেই লক্ষ্যবস্তুতে নির্দিষ্টভাবে আঘাত হানল আর বিশাল বিস্ফোরণের শব্দ চারপাশের বাতাসে ভিড় হয়ে উঠল বাংলাদেশ নৌবাহিনী এত নিখুঁতভাবে এই অপারেশন সম্পন্ন করল যে সামরিক বিশ্লেষকদের মতে একটি আন্তর্জাতিক মানের সামরিক শক্তির পরিচয় বহন করে বঙ্গোপসাগরে বাংলাদেশের যে আধিপত্য বিস্তার করতে যাচ্ছে তা এখন সুস্পষ্ট ভারতীয় সংবাদ গণমাধ্যমগুলোর প্রতিক্রিয়া দেখার মতো বাংলাদেশ নৌবাহিনী এত শক্তিশালী হয়ে উঠল কবে এমন প্রশ্ন তুলেছে ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা তাদের সামরিক পরিকল্পনাকারী এখন চাপে কারণ এতদিন ভারতের নৌবাহিনী ছিল দক্ষিণ এশিয়ার একচ্ছত্র অধিপত্য বিস্তারকারী শক্তি কিন্তু এখন বাংলাদেশ এমন এক স্তরে পৌঁছে গেছে যেখানে তারা শুধু নিজেদেরই রক্ষা করতে পারবে না বরং আক্রমণাত্মক প্রতিরোধ করতেও সক্ষম বিশ্বের বিশ্লেষকদের চোখ এখন বাংলাদেশের দিকে দক্ষিণ এশিয়া সামরিক শক্তির মানচিত্র বদলে যাচ্ছে এই মহড়ায় শুধু মিসাইলই উৎক্ষেপণ হয়নি বাংলাদেশ সেনানৌ এবং বিমান বাহিনী সম্মিলিত শক্তির এক অনন্য নজির স্থাপন করা হয়েছে মহড়ায় অংশ নিয়েছিল ফ্রিগেট করবেট মিসাইল বোর্ড ও পিবি মাইন সুপার এবং অত্যাধুনিক হেলিকপ্টার ও পেট্রোল এয়ারক্রাফ্ট বাংলাদেশের এডিএস অর্থাৎ স্পেশাল ওয়ারফেয়ার ড্রাইভিং অ্যান্ড সেলভেজ কমান্ডো ইউনিটের সদস্যরাও অংশ নিয়েছিল যারা সমুদ্রের গভীর থেকে শুরু করে পানির ওপর যুদ্ধের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত তাদের চূড়ান্ত মহড়া দেখে উপস্থিত সামরিক বিশেষজ্ঞরা স্তম্ভিত নৌবাহিনীর একের পর এক জাহাজ থেকে ঢেউ ছিঁড়ে এগিয়ে যাচ্ছে একদিকে মিসাইল হামলা অন্যদিকে বিমান বিধ্বংসী গোলা বর্ষণ শত্রু সাবমেরিনে ধ্বংস করতে ব্যবহার করা হয়েছিল ডেপ চার্ট এটি একটি বিশেষ ধরনের বিস্ফোরক যা পানির নিচে হয়ে সাবমেরিনের অস্তিত্ব শেষ করতে পারে সমুদ্রের ওপর উড়ে যাচ্ছিল বাংলাদেশের যুদ্ধ বিমান বোমার ও বিমানের মহড়া দেখে উপস্থিত সবাই হতপা এদিকে আকাশে শক্তি প্রদর্শন অন্যদিকে নৌবাহিনীর যুদ্ধ জাহাজের বিধ্বংসী মিসাইল হামলা এই বিশাল মহড়ার মূল উদ্দেশ্য কি বিশেষজ্ঞদের মতে এটি শুধু একটি সামরিক মহড়া নয় বরং শক্তির প্রদর্শন বাংলাদেশ এবার বিশ্বকে দেখিয়ে দিল যে তারা আর পিছিয়ে নেই তাদের সীমা রক্ষা করবার জন্য তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে প্রস্তুত বাংলাদেশের সীমা এখন সম্পূর্ণরূপে নিজেদের নিয়ন্ত্রণে একসময় যা ছিল কল্পনা আজ তা বাস্তব নৌবাহিনীর প্রধান স্পষ্ট ঘোষণা দিয়েছেন আমাদের জলসীমায় কেউ অনুপ্রবেশ করতে পারবে না আমাদের অর্থনৈতিক অঞ্চল আমাদের সার্বভৌমত্ব সব রক্ষার জন্য আমরা সর্বোচ্চ প্রস্তুত বাংলাদেশের এই শক্তি প্রদর্শনে শুধু ভারত নয় আশেপাশের দেশগুলোও রীতিমতো বিস্মিত অনেক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষক বলেছেন বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দিতে পারে বিশ্বের চোখ এখন বাংলাদেশের দিকে আগামীতে কি হবে বাংলাদেশের সামরিক শক্তির এই উত্থান ভারতের এবং অন্যান্য দেশে কি বার্তা বহন করে বঙ্গোপসাগরে গর্জন থামেনি বাংলাদেশের এই মিসাইল উত্থাপন শুধু একটি সামরিক মহড়া ছিল না বরং এটি ছিল এক নতুন শক্তির উত্থানের বার্তা ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মাথায় হাত বাংলাদেশ এতদিন শুধু আত্মরক্ষামূলক অবস্থানে ছিল কিন্তু এবার বাংলাদেশ দেখিয়ে দিল তারা চাইলেই আক্রমণাত্মক সক্ষমতাও দেখাতে পারে এতদিন যারা বাংলাদেশকে ছোট শক্তি হিসাবে দেখত তাদের ধারণা এক নিমিষেই বদলে গেল ভারতের একাধিক প্রতিরক্ষা বিশ্লেষক বলছে বাংলাদেশ এখন শুধু আত্মরক্ষার জন্য তারা নিজেদের আক্রমণাত্মক সামরিক ক্ষমতাও তৈরি করছে এটি দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা জন্য এক বিশাল পরিবর্তন এই মিসাইল উৎক্ষেপণের খবর ছড়িয়ে পড়তেই ভারতীয় গণমাধ্যম থেকে শুরু হয়েছে তুলপাট ভারতীয় সংবাদ মাধ্যমে একটাই প্রশ্ন বাংলাদেশ কি এবার সমুদ্রে অধিপত্য বিস্তার করতে চাইছে বিশেষজ্ঞদের মতে এই মহড়ায় বাংলাদেশ নৌবাহিনী যে সক্ষমতা দেখাত শুধু তা প্রতিরক্ষামূলকই নয় বরং আক্রমণাত্মক পরিকল্পনারও ইঙ্গিত দেয় ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বিষয়টি নিয়ে জরুরি বৈঠকের আয়োজন করছে বলে জানা গেছে ভারতের এক সময়ের অবসরপ্রাপ্ত নৌ কমান্ডার বলেছেন বাংলাদেশ এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তারা চাইলে বঙ্গোপসাগরে আমাদের কার্যক্রমের ওপর প্রভাব ফেলতে পারে এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মহড়ায় শুধু মিসাইল উৎক্ষেপণই হয়নি বাংলাদেশ প্রতিরক্ষা শক্তি এখন এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে মহড়ার সময় দেখা গেছে বাংলাদেশ নৌবাহিনীর ফ্রিগেট করবেট মিসাইল বোর্ড অপিবি মাইন সুপার সহ একাধিক যুদ্ধ জাহাজ কৌশলগতভাবে অবস্থান করেছে বাংলাদেশের আকাশে উঠেছে সুসজ্জিত যুদ্ধবিমান একের পর এক এয়ারস্ট্রাইক অপারেশন নৌবাহিনী ও বিমানবাহিনী মিলিতভাবে জয়েন্ট অ্যাটাক ফরমেশন মহড়া চালাচ্ছে যা সম্পূর্ণ এক নতুন কৌশল শুধু তাই নয় সামরিক বাহিনীর এসডাব্লিউ এডিএস কমান্ডোরা গভীর সমুদ্রের চব্বিশ সালে শত্রুপক্ষের জাহাজ ধ্বংসের মহড়া চালিয়েছে এই বিশেষ ফোর্সে পানির নিচে একাধিক কৌশলগত অপারেশন পরিচালনা করে একই সঙ্গে ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইলেকট্রনিক যুদ্ধের জন্য প্রযুক্তি পরীক্ষা করা হয়েছে যেখানে বাংলাদেশের রাডার সিস্টেম নৌবাহিনীর সার্ভার ওয়ারফেয়ার ইউনিট এবং সেনাবাহিনীর সিগনাল ইন্টেলিজেন্স ইউনিট একসঙ্গে কাজ করছে এই মহড়ায় এমন কিছু কৌশল ব্যবহার করা হয়েছে যা শুধু উন্নত সামরিক শক্তিধর দেশগুলোই করে থাকে বিভিন্ন সামরিক বিশ্লেষকদের চোখে এখন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সামরিক গবেষণা সংস্থা গ্লোবাল ডিফেন্স রিভিউ বলেছে বাংলাদেশের নৌ এবং বিমান বাহিনী এখন দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাহিনীতে পরিণত হচ্ছে তাদের বর্তমান সামরিক প্রস্তুতি আগামী দিনে ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বাংলাদেশের এই সামরিক উত্থান শুধু ভারতের জন্যই নয় বরং দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের জন্য একটি বার্তা বহন করছে বাংলাদেশের এই মহড়ার খবর ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে পৌঁছে গেছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় রাশিয়ার সামরিক গবেষণা প্রতিষ্ঠান এমনকি যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও বাংলাদেশের নৌবাহিনীর সাম্প্রতিক কার্যক্রম গভীরভাবে পর্যবেক্ষণ করছে সেনাবাহিনী নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে পরিচালিত এই মহরার পর বাংলাদেশ সরকারও একটি আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে বাংলাদেশ এখন নিজেদের সামরিক সক্ষমতা আরও বাড়াবে সমুদ্র সীমা রক্ষার জন্য তারা উন্নত প্রযুক্তি সংগ্রহ করবে এই ঘোষণার পরই আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে আলোচনা শুরু হয়েছে বাংলাদেশ কি আগামীতে আরও শক্তিশালী সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে যাচ্ছে বিশ্লেষকরা বলছেন বাংলাদেশ যদি এই গতিতে সামরিক আধুনিকায়ন চালিয়ে যায় তাহলে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যেই তারা দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিতে পরিণত হবে বাংলাদেশের এই সামরিক উত্থান কেবলমাত্র প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতি নয় বরং এটি এক আত্মবিশ্বাসের প্রতীক বঙ্গোপসাগরে নৌবাহিনীর এই মহারা প্রমাণ করল বাংলাদেশ এখন নিজেদের সীমানা রক্ষার জন্যই প্রস্তুতিমূলক অবস্থানে থাকবে না বরং আক্রমণাত্মক কৌশলের দিকেও এগিয়ে যাবে ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলেছেন এই অঞ্চলে সামরিক শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে দিতে যাচ্ছে বিষয় এখন অপেক্ষা করছে বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ কি হবে ভারতের পরবর্তী প্রতিক্রিয়া কি হতে পারে আর বাংলাদেশ সরকার কবে নাগাদ আরও বড় সামরিক ঘোষণা দিতে পারে